টাকা দরকার, লোন নিয়ে নিন। আমরা হয়তোবা জানি না সঠিক ইনস্ট্রাকশনের মাধ্যমে এখন থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে সরাসরি বাংলাদেশের তফসিলিভুক্ত একটি ব্যাংক ঋণ প্রদান করবে। এখানে আমরা বিকাশের মাধ্যমে সিটি ব্যাংকের কথা বলছি না। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রমাণ সহকারে বিষয়টি চেষ্টা করব দেখানোর। ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ভিডিওতে লাইক করে আরও ভাই ব্রাদার যাতে এই বিষয়টি জানতে পারে তাদেরকে সাহায্য করতে ভুলবেন না। আপনি যদি দিনে সরাসরি লোনের জন্য আবেদন করেন তাহলে কয়েকটা সময়ের পরবর্তী সময়ে কিন্তু আপনি লোনের জন্য ইলিজিবল কিনা তা সরাসরি ব্র্যাক ব্যাংক নিজেই যাচাই করে আপনাকে অ্যাপসের মাধ্যমেই জানাবে। আপনাকে এক্সট্রা করে কোথাও কোনো দালালের পিছনে বা ব্যাংকের কোনো কর্মকর্তা কর্মচারীর পিছনে টাকা ঢালতে হবে না। সর্বোচ্চ 2 বছর মেয়াদি কিন্তু এই ঋণটা হয়ে থাকবে। মাসিক ভিত্তিতে আপনাকে পরিশোধ করতে হবে। অনেক বক বক করে ফেললাম, এখন চলে আসা যাক এই সুবিধাটি কিভাবে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুবিধাতে চলে গেলে আমাদের সামনে এইরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে লগ ইন এবং রেজিস্টার নামক অপশান রয়েছে। তো আমরা যেহেতু নতুন তাই অবশ্যই রেজিস্টার নামে যে অপশান রয়েছে সেখানে ক্লিক করে দিব। এখানে ব্র্যাক ব্যাংক বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, পড়ে নেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে এখানে টিক মার্ক দিয়ে নেক্সট অপশানে চলে যাব আস্তে আস্তে। এখন আমাদের যে ফোন নাম্বারটা রয়েছে, যে ফোন নাম্বার সচল, সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং দিয়ে দিলে কিন্তু রিকোয়েস্ট ফর ওটিপিতে যখনই আমরা চাপ দিব আমাদের ফোনে একটা ওটিপি কোড আসবে। ওটিপি কোডটা জাস্ট আমাদের 30 সেকেন্ডের মধ্যে এখানে দিয়ে দিতে হবে। আমিও কিন্তু অনেকটা তাই করছি, 30 সেকেন্ডের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। আশা করা যায় 30 সেকেন্ডের মধ্যেই হয়ে থাকবে। দেন নেক্সটে ভেরিফাই অপশানে ক্লিক করব। এখন আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সংখ্যা, চিহ্ন, সেটা বড় হাতের অ্যালফাবেট বা ছোট হাতের অ্যালফাবেট, এগুলো মিলিয়ে কিন্তু আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। লাইক অ্যাস একটা পাসওয়ার্ডের ধরন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে কিভাবে ক্রিয়েট করবেন। তবে সরাসরি আমি যেই পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা আবার দিতে যায় না, সেক্ষেত্রে প্রবলেমে পড়তেই পারেন। সব কিছু ঠিক থাকার পরে এখানে সাবমিট পাসওয়ার্ড নামক অপশান দেখতে পাবেন। তো সাবমিট পাসওয়ার্ড নামক যে অপশানটা রয়েছে সেখানে আমরা ক্লিক করেই নিই বন্ধুরা। এখন চলে আসতে হবে আমাদের লগ ইন করার জন্য। লগ ইন করলে আপনি ভাববেন না যে সরাসরি আপনাকে এখানে আর বেশ কিছু স্টেপ অতিক্রম করতে হবে না, এমনটি নয়। তো আমরা কিন্তু সরাসরি দেখতেই পাচ্ছেন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার বা ইউজার আইডি যেটা রয়েছে সেটা দিয়ে তার পরবর্তী যে লগ ইন নামক অপশান রয়েছে সেখানে ক্লিক করেই দিই। আসলে কি ঘটতে যাচ্ছে আমাদের সঙ্গে। এখন চলে আসতেছে এনআইডি ভেরিফিকেশান, দেন সেই জন্য আমরা নেক্সটে ক্লিক করব। তো আমাদের সকলেরই জাতীয় পরিচয়পত্র রয়েছে, যেহেতু এটা ব্যাংকের অ্যাপস সেক্ষেত্রে মিসইউজ হওয়ার সম্ভাবনা নেই, ব্যাংকেই কিন্তু দিতে হচ্ছে আমাদেরকে। তো এখানে চলে এসে capture the front page for NID, তো এগুলাতে আপনি অ্যালাউ করে দিবেন। দেন এখানে দেখতেই পাচ্ছেন হোয়াইল অ্যালাউ আপ ক্যামেরা বা সরাসরি আপনার প্রোফাইলে যদি আপনার এনআইডি কার্ডের ছবি থাকে গ্যালারিতে ফোনের, সেক্ষেত্রে সেটা কিন্তু অ্যাড করে দিতে পারেন। তো লাইক আস আমি এটা এখান থেকে অ্যাড করে দিচ্ছি, আপনারা হয়তোবা দেখতেই পারতেছেন।
এই বিষয়টি অ্যাড করে দেওয়ার পরবর্তী সময়ে আমাদের এনআইডি কার্ডের যে ব্যাক পার্টের ছবিটা রয়েছে সেই ব্যাক পার্টের ছবিটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে। অনেকটা সিকিউরিটির স্বার্থে বেশ কিছু বিষয় দেখাতে পারতেছি না, তবে আপনার যদি স্মার্ট আইডি কার্ড বা এনআইডি কার্ড থাকে সেটার ছবিও আপনি দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। তবে এনআইডি কার্ডের ছবিটা কিন্তু অবশ্যই স্পষ্ট হতে হবে। এনআইডি কার্ডের ছবির উপর কোনো ধরনের আলোর প্রতিফলন এই বিষয়গুলো দেখানো যাবে না। তারপর আপলোড অপশানে যদি আমরা ক্লিক করি, বেশ কিছুক্ষণ সময় নেবে। এখানে সাধারণত দেখতেই পাচ্ছেন ফেস ভেরিফিকেশন হবে এবং ফেস ভেরিফিকেশনে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, লাইক অ্যাজ ফেস ডিটেকশন। কাছে নিয়ে আসবেন আপনার ফোনের ক্যামেরাটা, আলো সম্পূর্ণ জায়গায় যাবেন। তার পরবর্তীতে আপনার চোখটা কয়েকবার মানে হালকা পাতাটা উঠাতে হবে, নামাতে হবে, স্মাইল বা হাসতে হবে। এর পরবর্তীতে বাম সাইডে তাকাতে হবে, ডান সাইডে তাকাতে হবে। আপনাকে সরাসরি এখানে ভেরিফাই করা হচ্ছে আসলেই কি আপনি ওই ব্যক্তি কিনা যেটা আপনার জাতীয় পরিচয়পত্র রয়েছে। সবগুলো অপশান যদি আমাদের ওকে হয়ে যায় তাহলে আপলোড নামক যে বাটনটা রয়েছে সেখানে আমরা ক্লিক করেই দিতে পারি, তাই নয় কি? তো আমরা ক্লিক করেই দিলাম, দেখতেই পাচ্ছেন অনেকটা বেশি লোডিং নিবে এবং এখানে কিন্তু জাতীয় পরিচয়পত্র আমাদের যেটা রয়েছে সেটা ভেরিফিকেশনের কাজ হচ্ছে, সো সামান্য একটু সময় লাগবেই। তো এই মুহূর্তে ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং ব্র্যাক ব্যাংকের এই উদ্যোগটা যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে আমাদের ভুলবেন না। তো আমরা চলে আসতেছি। এনআইডি কার্ডটা ভেরিফিকেশন হতে অনেকটা বেশি সময় লাগতেছিল। তার পরবর্তীতে প্রোফাইলে এসে যেখানে ছবির মতো আইকন দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা সেলফি বা ছবি তুলতে হবে। তো আমি এখান থেকে গ্যালারি না দিয়ে সরাসরি ছবি তোলার চেষ্টা করলাম, সেটাই দেওয়া ভালো হবে। তো আমরা ছবি তুলে নিলাম। দেন এখান থেকে নেক্সটে চলে এসে আপনাকে বেশ কিছু অপশান কিন্তু দেওয়া হবে, এই জিনিসগুলো আপনাকে পূরণ করতে হবে। আপনার যে মেল অ্যাড্রেসটা রয়েছে সেই মেল অ্যাড্রেসটা প্রথমে আপনি দিয়ে নেবেন। তার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পার্মানেন্ট যে অ্যাড্রেসটা রয়েছে সেখানে দিতে হবে। এখানে ডিভিশন, জেলা, উপজেলা, থানা এগুলো সিলেক্ট করে নিতে হবে, এগুলো আপনি অবশ্যই করে নিতে পারবেন। তার পরবর্তীতে আপনার যে প্রফেশন সেটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আপনি বিজনেসম্যান হলে বিজনেসম্যান, প্রবাসী হলে প্রবাসী, নো প্রবলেম। এখানে বর্তমান সময়ে বেশ কিছু বিষয় কিন্তু রাখা হয়েছে। যারা প্রবাসী রয়েছে তাদের নন রেসিডেন্ট বাংলাদেশ, আর যারা বাংলাদেশি রয়েছেন তো তারা তো দেখতেই পাচ্ছেন প্রফেশনাল, বিজনেসম্যান, তারপর হচ্ছে বাড়িওয়ালা, জমির মালিক বা স্টুডেন্ট, হাউসওয়াইফ, ফরগেন ইন্ডিভিজুয়াল, এগুলো দেখতেই পাচ্ছেন। তার পরবর্তীতে এখন আমরা নিচের দিকে চলে এসে অর্গানাইজেশন অ্যাড্রেস, অর্থাৎ আপনি যে একটা কাজ করতেছেন, লাইক আ জবই করেন বা অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে আপনি নিজে ব্যবসা করেন বা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, তো এই বিষয়গুলো পার্মানেন্ট অ্যাড্রেস এবং আপনার যে অর্গানাইজেশন অ্যাড্রেসটা রয়েছে এগুলোর মধ্যে আপনাকে দিতে হবে। বেশ কিছু স্টেপ অতিক্রম করে জেলা, উপজেলা, থানা দেখতেই পাচ্ছেন, প্লাস পোস্টাল কোড। এই সব কিছু হয়ে গেলে আমরা নিচের দিকে চলে যেয়ে ডান নামক যে অপশানটা রয়েছে সেটা ক্লিক করে দেব এবং আমাদের জাতীয় পরিচয়পত্রটা কিন্তু অনেকটা ভেরিফাই হয়ে গেছে বলতে পারেন। তো এখন আমরা ওকেতে ক্লিক করে দেব। আসলে আমাদের কি কাজ হইতেছে, আমাদের প্রোফাইলটা কিন্তু বর্তমান সময় শো করতেছে application status, loan status, partner bands, কোনটা কাজ, প্লাস সাধ্য নামক একটা আইকন রয়েছে লোন অফার সম্পর্কে। তো এই যে লোন অফারটা রয়েছে এখানে লোন অফারটা সাধারণত কাজটা আপনার হয়তো বা যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলটা সরাসরি ব্র্যাক ব্যাংক কর্তৃক ভেরিফাই হবে, সর্বোচ্চ হয়তো বা 3 দিন লাগতে পারে। তার পরবর্তীতে আপনার সিআইবি যে রিপোর্টটা রয়েছে সেটার উপর ডিপেন্ড করে আপনি কত টাকা ঋণ পাবেন সেটা কিন্তু সেখানেই নির্ধারণ করে দেওয়া হবে এবং সেখান থেকে কিন্তু আপনাকে ঋণ নিতে হবে। এবং এর পরবর্তীতে যে ঋণ স্ট্যাটাস, ঋণ অ্যাপ্লিকেশন অপশান দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে লোন সম্পর্কিত আরও বেশ কিছু বিষয় দেখতে পাবেন। লোনের প্রসেসিং ফি কিন্তু 0.5% হয়ে থাকবে এবং লোন নিতে গেলে সিআইবি চার্জ যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে 100 টাকা এটা ব্যাংকে দিতে হবে, স্ট্যাম্প চার্জ 100 টাকা যখন আপনার লোনটা সরাসরি অ্যাপ্রুভ হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। এবং এক্ষেত্রে ইন্টারেস্ট রেট কিন্তু সর্বোচ্চ দেখতেই পাইতেছেন 9% হয়ে থাকবে। সর্বনিম্ন 20,000 থেকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত ব্র্যাক ব্যাংক বর্তমান সময়ে এই অ্যাপসের মাধ্যমে ঋণ প্রদান করছে।